আসসালামু আলাইকুম। আজকে আমরা নতুন অরিজিনাল ডাটায় মোটর কিভাবে চিনব দেখব। এই যে দেখেন লেখা আছে ডাটাই, তারপরে আপনার এখানে দেখেন লেখা আছে এই যে 1000 ওয়াট। এটা আমরা যেটা বলি যে 1000 ওয়াটের আপনার কন্ট্রোলার। তারপরে আমরা আজকে চিনব অরিজিনাল কিভাবে আমরা যাচাই করব, দেখার সময় কি কি দেখে কিনে নেব আমরা। এখানে দেখেন এই যে তারের যে কালারগুলা, সেই কালারগুলা কিন্তু আপনার যদি আপনার 2 নাম্বার হয় বিভিন্ন অন্য কোম্পানির, তাহলে এই যে লাল, আপনার কালো, নীল, সবুজ যে তারগুলো আছে এটি অরিজিনালে কালার হবে না, এটি উল্টাপাল্টা কালার হবে। লালটা একটু ডিপ হয়ে যাবে, কালোটা কালো হবে, নীলটা এক ধরনের একটা র্যাক হয়ে যাবে, নীলের মাধ্যমে ডুবলি হয়ে যাবে। কিন্তু আমরা যদি এগুলা দেখে কিনতে পারি তাহলে আমরা অরিজিনালটা বুঝতে পারবো সহজে। এটা অনেকেই বলে দিবে না, আজকে আমি বলে দিলাম। এই দেখেন এখানে হলুদ কালারটা কত সুন্দর কড়া কালার, নীল কালারটা দেখেন কত সুন্দর। আর যদি 2 নাম্বার হয়ে যায় তাহলে এই কালারগুলা কিন্তু অরিজিনালে থাকবে না, বিভিন্ন রকম মিস্টেক থাকবে কালারগুলা। আপনারা বিভিন্ন কন্ট্রোলার দেখেন, কালারগুলা কিন্তু বিভিন্ন হয়ে যায় অনেক সময়। মনে করবেন যে ওইটা অন্য কোম্পানি, ডাটাই ছাড়া, ডাটাই লোগো লেখা থাকবে কিন্তু ডাটাই হবে না অরিজিনাল। এবার আসেন আমরা মোটরের দিকে যাই। মোটর আমরা কিভাবে চিনব? এই যে দেখতেছেন একটা স্টিলের যে আপনার একটা চিল দেওয়া আছে, সেই চিলটা কিন্তু বিভিন্ন কোম্পানি ডুবলি করতে পারে। আবার এখানে একটা ডাটায় লেখা লোগো আছে, স্ক্যানার আছে, সেই স্ক্যানারে কিন্তু অনেক সময় ডুবলি হয়ে যায়। আপনারা স্ক্যান করে দেখে নিতে পারেন। তাছাড়া এখানে আরো একটি বিষয় রয়ে গেছে যে মোটরের ভিতরে একটা শেপ আছে, এটার ভিতরে এই শেপটা কিন্তু মোটা হয়ে যায়। আপনার যদি অরিজিনাল না থাকে তাহলে কিন্তু মোটা হয়ে যাবে। আপনারা দেখতে পারতেছেন আমার আসলে নতুন মোটর তো, তাই আমি খুলে দেখাতে পারতেছি না, কিন্তু বিভিন্ন সময় হলে আমি দেখিয়ে দেব। আর এটার ভিতরে অরিজিনালটা আমি দেখতে পারতেছি যে এখানে চিকনি আছে শেপটা, আমি দেখে নিয়েছি। আর যদি 2 নাম্বার হয়ে থাকে তাহলে এই শেপটা চিকন থাকবে, আপনারা বুঝবেন।
আরো একটি বিষয় দেখেন, এখানে একটা তিন তার আছে, এই তিন তারটা কিন্তু অরিজিনাল। আসলে মোটরের সাথে যে তারটা থাকে এটা কিন্তু অরিজিনালই থাকে, পরবর্তীতে আর এটা পাওয়া যায়।